নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্যে কাঁচা টমেটো দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো, যে রেসিপিটা রুটি পরোটা লুচির সঙ্গে দারুণ লাগে খেতে। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে সবজিগুলো সব কেটে নেব। প্রথমে আলুটা ভেজে নেব। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। হলুদ, আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার কাঁচা টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে টমেটোটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, অল্প করে টক দই দিয়ে দেবো। টক দইয়ের সঙ্গে বাকি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা আর অল্প করে চিনি দিয়ে দেবো। চিনি, গরম মশলা, এবার লাবিয়ে নেব।